দলীয় সভায় হাতাহাতির ঘটনা ধামাচাপা দিতে মিডিয়ার ঘাড়ে দোষ চাপালেন কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। পঞ্চায়েত নির্বাচনে দলীয় টিকিট বিক্রির অভিযোগকে কেন্দ্র করে শিলচর রাজীব ভবনে কংগ্রেস কর্মীদের হাতাহাতির ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টায় শেষ পর্যন্ত মিডিয়ার ঘাড়ে দোষ চাপালেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। ওই দিনের কংগ্রেস কর্মীদের হাতাহাতির ঘটনাকে কেন্দ্র করে সর্বত্র নিন্দার ঝড় উঠেছে। এমন পরিস্থিতিতে বেকায়দায় পড়ে মিডিয়ার ঘাড়ে দোষ চাপালেন অভিজিৎ। ঘটনাকে ধামাচাপা দিতে বারবার নিজের বক্তব্য বদল করছেন অভিজিৎ। শুনুন, একের পর এক মন্তব্য কিভাবে বদল করছেন অভিজিৎ। জেলা কংগ্রেসের এমন ভূমিকায় সর্বত্র চর্চা শুরু হয়েছে। Bureau report, Barak vision.
উত্তেজনা পরিবেশ সৃষ্টি হয়নি, সবাই আজকে আনন্দিত। যারা জয়ী হয়ে আসছেন, ওদের সমর্থকরা আসছে, ওদের একটা আবেগ, এতদিন মানে এত পরিশ্রম করে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ওনারা যুদ্ধ করে আজকে ওনারা জয়ী হয়ে আসছেন, বা যারা অল্প ভোটের ব্যবধান জয়ী হতে পারেন, সবাই একটা আবেগ ছিল। আবেগে প্রত্যেক সমর্থকরা মানে ধ্বনি দিয়েছেন, একটা আনন্দ মানে আনন্দে আবেগিত হয়েছেন। এখানে কোনো ধরনের কোনো দরবার বা কোনো ধরনের বিবাদ সৃষ্টি হয়নি, সেটা আনন্দে উচ্ছ্বসিত হয়ে বা এক মানে কেউ কেউ এখানে পরাজিত প্রার্থীরাও ছিলেন, ওনাদের মনে একটা দুঃখ ছিল। সবাই মিলে একটা সংবর্ধনা পরিবেশে সবাই একটা আবেগে ইয়ে হয়েছে।
আমরা দেখেছি বিধায়ক খলিলউদ্দিনকে বক্তব্য দিতে বাধা প্রদান করা হয়েছে।
কোনো বাধা প্রদান করা হয়নি। 4 ঘন্টা ধরে সংবর্ধনা প্রোগ্রাম চলছে, এখন প্রায় শেষের পর্যায়ে ছিল। তো শেষ বক্তা আমি ছিলাম, আমি শেষ সবাইকে ধন্যবাদ জানিয়ে মানে আজকে সবাই এখানে শেষ করলাম।
মানে যতটুকু জানি এমন কিছু ঘটনা ঘটেনি। কিছুটা মিডিয়া, সব মিডিয়ার কথা আমি বলছি না, কিছু স্পেসিফিক্যালি কিছু মিডিয়ারা আছেন যারা এটাকে অতিরঞ্জিত করে কংগ্রেসের মানে একটা সুন্দর প্রোগ্রাম এবং বিশেষ করে বর্তমান শাসক দল যেভাবে কংগ্রেসের এই মানে পঞ্চায়েতে কংগ্রেসের যেভাবে কাছাড় জেলাতে কংগ্রেসের প্রতি মানুষের সমর্থন দেখেছেন, ওনারা মানে শঙ্কিত হয়ে এই কালকের এই অনুষ্ঠানের মধ্যে দু একটা মানুষ একটা প্রতিবাদ জানিয়েছিল, কোনো ধরনের কোনো মারপিট হয়নি, কোনো কিছু হয়নি। সেই প্রতিবাদটাকে নিয়ে যেভাবে মিডিয়াতে ফলাও করা হয়েছে যে এটা মারপিট হয়েছে, এইভাবে মিডিয়াতে ফলাও করা হয়েছে, এটা কংগ্রেসকে কিভাবে বদনাম করা যায়, কংগ্রেসকে কিভাবে হেয় প্রতিপন্ন করা যায়, সেটা নিয়ে শাসক পক্ষ এবং কিছু মানে এটাকে নিয়ে শাসক পক্ষ এটাকে অতিরঞ্জিত করে একটা রং দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং আমরা ইতিমধ্যে যে তিনজন প্রতিবাদ করেছিলেন, সেই তিনজনকে আসাম প্রদেশ কংগ্রেস ইতিমধ্যে শোকজ করা হয়েছে। ওদেরকে 24 ঘন্টা সময় দিয়ে ওদেরকে শোকজ করা হয়েছে। 24 ঘন্টার ভিতরে যদি তাদের মানে ফ্রুটফুল যদি আমরা আনসার না পাই, তো বিহিত ব্যবস্থা নেওয়া হবে। একটা কথা পরিষ্কার, দলের অনুশাসন ভঙ্গ করলে কাউকে রেহাই দেওয়া হবে না।